আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের বর্তমানে যে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমরা একটি ফেসিস্টকে এই ছাত্র জনতা দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, আবার আমরা নব্য ফেসিস্টের সম্ভাবনা লক্ষ্য করছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কোরআনে কারিম এবং রাসূলের আদর্শ, এই সুমহান আদর্শকে বাংলার জমিনে প্রতিষ্ঠার জন্য, কোরআনের নিজাম কায়েমের জন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জনগণের কাছে এর সুফল পৌঁছে দেওয়ার দায়িত্ব এই ওলামা ইকরামদেরকেই পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কোরআনে কারিমের এই সুমহান আদর্শ, নবীজির এই শ্রেষ্ঠ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই সর্বোত্তম আদর্শকে বাংলার জমিনে ছড়িয়ে দেওয়ার জন্য ওলামা একরামদেরকে কাজ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের কথার সাথে বাস্তব জীবনে আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো আমার বাস্তব জীবনে আমি যেখানেই অবস্থান করছি, আমি যেখানেই থাকি না কেন, সেখানেই আমি কি দাঈ আল্লাহর ভূমিকা পালন করছি কিনা। আর আমাদের উদ্দেশ্য হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দ্বীনকে তার জমিনে বাস্তবায়ন করা। এছাড়া যদি অন্য কোনো উদ্দেশ্যে কথা এসেছে অনেকেরই কাছ থেকেই যে দাওয়াত কেন পাই না, এই দাওয়াত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি যদি আপনার দ্বারা জাতির কল্যাণ করেন, আপনার দাওয়াতের মাধ্যমে জাতিকে আল্লাহর দ্বীনের পথে নিয়ে আসার জন্য আপনাকে মাধ্যম মনে করেন, তাহলে তিনি দাওয়াতের ব্যবস্থা করবেন। প্রিয় ভাইয়ের আমার, আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি আমাদের Gaibandha র গর্ব। আমি যখন এই যশোর এলাকায় প্রোগ্রামে যাই, আমার যশোর এলাকায় বেশি প্রোগ্রাম, তো আমাকে বলে যে হুজুর আপনার বাড়ি তো Gaibandha য়, আপনার ওখানে যে আরও একজন বক্তা আছে গোলাম রাব্বানী যুক্তিবাদী। তো আমি কিন্তু তখন, এটা 2019 সালের ঘটনা, ভাইয়ের সাথে এরকম আমার কোনো দহরম মহরম সম্পর্ক ছিল না। তো আমি বলতাম যে হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ আছে, তবে উনি এখন বগুড়ায় থাকে। এটা আমার ধারণা করে বলতাম যে উনি এখন বগুড়ায় থাকে। তো আলহামদুলিল্লাহ তাকে পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল করেছেন। তার উদ্দেশ্য ছিল আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন করা। আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের বর্তমানে যে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমরা একটি ফেসিস্টকে এই ছাত্র জনতা দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, আবার আমরা নব্য ফেসিস্টের সম্ভাবনা লক্ষ্য করছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কোরআনে কারিম এবং রাসূলের আদর্শ, এই সুমহান আদর্শকে বাংলার জমিনে প্রতিষ্ঠার জন্য, কোরআনের নিজাম কায়েমের জন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জনগণের কাছে এর সুফল পৌঁছে দেওয়ার দায়িত্ব এই ওলামা একরামদেরকেই পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কোরআনে কারিমের এই সুমহান আদর্শ, নবীজির এই শ্রেষ্ঠ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই সর্বোত্তম আদর্শকে বাংলার জমিনে ছড়িয়ে দেওয়ার জন্য ওলামা একরামদেরকে কাজ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।